বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকে পদমর্যাদা কেসের একটা হেয়ারিং ছিল, সেই বিষয়ে জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি সঞ্জয় গুহ মহাশয়কে। সঞ্জয় দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
সঞ্জয় দা, আজকে যে কেসের হিয়ারিংটা ছিল সেই তার আপডেটটা যদি একটু দেন খুব ভালো হয়।
প্রথমে বলি যে ওই সেন্ট্রাল গভর্নমেন্ট আর কি ওরা একটা ডেট নিয়েছে, ঠিক আছে, কিন্তু ডেট নেওয়ার পরেও কিছু সদর্থক অবজারভেশন করে হয়েছে। সেটা যখনই আমাদের উকিল বলেন যে বিহারে এত লক্ষ স্থায়ী করেছে, ঠিক আছে, এটা একটা সামান্য বিষয় নিয়ে মানে কেন্দ্র রাজ্য দুপক্ষ কোর্টে বল ঠেলাঠেলি করছে, এদের কোনো মানসিকতাই নেই পার্মানেন্ট করা। তখন রাজ্য সরকার উকিল বলছিল যে না, এদেরকে তো আমরা 3% করে প্রত্যেক বছর বাড়াচ্ছি এত আর্থিক পরিস্থিতির মধ্যেও। হ্যাঁ, তখন আমাদের উকিল বলছে যে ওই মাঝে মাঝে বাচ্চাদের যেমন ললিপপ দেওয়া হয়, এদের 1 লাখ টাকা যেমন 3 লাখ টাকা করা হয়েছে, কিন্তু এতে কোনো সমস্যার সমাধান হচ্ছে না। এই 10% রিজার্ভেশন করেছে, কিন্তু তাতে তো সমস্যার সমাধান হচ্ছে না। 16 সাল থেকে আজকে 23 সাল একটা লোক নিয়োগ হয়নি আবার প্রাইমারিতে। তখন আমাদের মাননীয় বিচারপতি বলেছেন যে আপনাদের শিক্ষা ব্যবস্থা মানে দপ্তরের তো এমনিই খুব কঠিন পরিস্থিতি, তা আপনারা এদেরকে অ্যাবজর্ব কেন করছেন না? ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন। আর 2 নম্বর একটা অবজারভেশন উনি বলেন যে আপনাদের উচিত এদের মাইনে অবশ্যই বাড়ানো, কারণ এই 13,000 টাকায় কারো সংসার চালানো যায় না। সুতরাং এই দুটো অবজারভেশন খুবই ভালো। তো আরেকটা যেটা কথা উনি বলেছেন যে সেটা বলেছেন যে একজন মানে আমাদের উকিল যখন বলেছে যে যিনি আর কি কোনো পেশাকে ছোট না করেই বলছি যে উনি কোনো যে আর কি আমার টেবিলে জল সাফ করছে সে আমাকে বেশি মাইনে পাবে, এটা তো একটা দৃষ্টিকটু ব্যাপার। তখন মাননীয় বিচারপতি বলেছেন যে মনে করুন এদের যা কাজ তার বাইরে এদের কাজ করতে হবে, আমি সেটা জানি, বিলক্ষণ জানি। কারণ একটা স্কুলের হেডমাস্টার যদি কোনো এদেরকে বলে যে আপনি আরো দুটো ক্লাস এক্সট্রা নিন, ঠিক আছে, তাই এরা কি বলবে না আমার শিডিউল এইটুকু রয়েছে, তার বাইরে আমি কাজ করতে পারবো না, আমার পক্ষে আর এক্সট্রা কাজ করা সম্ভব নয়। সুতরাং এরা অনেক দায়িত্ব নিয়ে কাজ করে, আমি সেটা জানি। এবং রাজ্য সরকার বলেন যে আপনারা এদের বিষয়টা একটু মানবিক হন, এবং কেন্দ্র সরকারকে বলেন যে এর পরের ডেটটা এমনভাবেই উনি ফিক্সড করে যাতে কোনো ডিভিশন বেঞ্চে মামলা টামলা এইসব না থাকে, সেইভাবেই ডেটটা ফিক্সড করা হয়েছে। দেখা যাক ওই দিকটা কি হয়।
সে ডেটটা কবে,
সেটা হচ্ছে 2রা ফেব্রুয়ারি 2024।
মানে ফিক্সড ডেট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে জজ সাহেব এতগুলো কথা বললেন, তার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সরকারি বা কেন্দ্র সরকারি উকিলরা কি বক্তব্য দিলেন?
ওই ওদের তো একটাই কথা, পয়সা পয়সা অভাব, মানে সব কিছুতে পয়সা লাগে। মন্ত্রীদের মাইনে 1.5 লক্ষ টাকার পরে ওদের খুব অভাব, ওদের মাইনে বাড়ানো দরকার পড়ে।
রাজ্য সরকার কর্মচারী আমাদের আন্দোলন করলে তার কুপ্রভাবে আমাদের মাইনে বাড়ে না, কিন্তু ওরা আন্দোলন করছে, রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস করছে, সারাদিন সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, নবান্নের সামনে বসে মিটিং করছে, তারপর ওদের 4% বাড়ে। ঠিক আছে, শুধু আমাদের বেলাতেই সমস্যা, আমরাই হচ্ছে একমাত্র সরকার বিরোধী, ওই জন্য আমাদের মাইনে বাড়ে না।
আমাদের মাননীয় জজ সাহেব কি চেয়েছেন কি আমাদের উকিল সাহেবদের কাছ থেকে?
কিছু চাওয়ার নেই আর, আপনারা কত কি দিতে পারবেন, বাংলা কথায় আসুন, সব চাওয়া চাই গল্প আর কিছু নেই।
আচ্ছা, এইটাই বলেছেন আর কি।
মানে কি আপনারা করতে পারবেন সেটা বলুন, এইটাই তো উনি চেয়ে যাচ্ছে লাস্ট তিনটে হিয়ারিং ধরে। আর এরা আর কি মানে কিভাবে আর কি পাশ কাটিয়ে যাওয়া যায় তার জন্য আপনার নানান রকম কৌশল করে যাচ্ছে, যা হয় আর কি ঘটনা।
এটা কি জজ সাহেব কোনোভাবেই মানে এই যে এরা বারবার টালবাহানা করছে, এটাকে কোনোভাবেই কি কিছু করতে পারছেন না?
কেন করতে পারবে না? উনি আজ মনে করলে আজই রায় দিয়ে দিতে পারতো, কিন্তু সেইটা কি আমাদের পক্ষে সুবিধা হতো? রায়টা দিতেন 3 মাস পর।
না, না, সে রায়ের কথা বলছি না, মানে জজ সাহেব এমন একটা বাধ্যবাধকতা করে দিতে পারছেন না যে অমুক দিন দিতেই হবে, এরকম কি করা যায় না? আমি জানি না যদি, ওই জন্য জিজ্ঞাসা করছি।
না না, সে তো সবই করা যায়, কিন্তু ব্যাপারটা আপনি যখনই জোর করে কোনো কিছু কাউকে চাপিয়ে দেবেন, সে তখন তার উপরে যে আছে তার কাছে যাবে যে দেখুন এইটা হয়েছে। কিন্তু যখন আপনাকে কোনো কিছু এমনভাবে পরিস্থিতি তৈরি করে দিতে হবে, যখন আপনিই বলবেন ঠিক আছে আমি এইটুকু করলাম আর কি, তাহলে তখন আর আপনি কোথাও যেতে পারবেন না। জজ সাহেব এটাই চাইছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যাতে ওদের মুখ থেকে বের হয়।
আমি যতটুকু অবজারভেশনে বুঝেছি কোর্টে গিয়ে, বাড়িতে বসে বসে ফেসবুক হোয়াটসঅ্যাপ বিপ্লব যারা করেন, যারা প্রতি মুহূর্তে বলেন যে ও কিছু হবে না আমাদের, অ্যাকচুয়ালি তারা তো কিছু করেনি কোনোদিন, চেষ্টাই করেননি।
হুম হুম
ঘরে বসে বসে ফেসবুক হোয়াটসঅ্যাপ অনেক কথা লেখা যায়, কিন্তু মাঠে ময়দানে নেমে কিছু কাজ করতে হবে। আপনি তো নিজের জন্য করছেন, আপনার পরিবারের জন্য করছেন, অসুবিধা কি আছে করতে? আর আপনি তো কোনো সরকার বিরোধী ষড়যন্ত্রে যুক্ত নন যে আপনি আপনার কোনো ভয় আছে। তাহলে তো আমি RTI করেছি, আমি কেস করেছি, তাহলে আমার তো একদিন অনেক কিছু হয়ে যেত, তো কিছু হয়নি তো। কারণ আমি তো সরকার বিরোধী কোনো কাজকর্মে লিপ্ত না, ষড়যন্ত্র লিপ্ত না, বা সরকার বিরোধী কোনো আন্দোলনও কোনো যুক্ত নয়। সুতরাং ভয়ের কি আছে? আমি তো আমার ন্যায্য পেশার দাবিতে আন্দোলন করছি বা কেস করেছি, যা কিছু বলুন। সুতরাং আমাদেরকে যতদিন না এই আমার, এটা আমার প্রয়োজন, এইটা যতদিন আমাদের বোধ না হবে, কোনো কেস কোনো সরকার কেউ আপনাকে কিছু তুলে দেবে না। কারণ 46,000-এর মধ্যে 1% লোক হচ্ছে এই বিষয়ে আগ্রহী, সে কেস বলুন, আন্দোলন বলুন, যা কিছু বলুন, তাও পুরো নয়। কারণ 46,000 1% মানে 4600, সেও তাও নয়, কারণ অত লোক কেসে টাকা দেয়নি।
হুম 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 হুম
অত লোক আন্দোলনও আমি এটা দেখিনি।
হুম।
তা এই জন্য আমাদের কিছু হয় না, ভাবে যে এরা একজন না, আর কিছু শ্রেণীর লোক ভাবেন যে ও তো করছে, সঞ্জয় বাবুরা করছে, ও ঠিক, ওদের হলে আমাদেরও হবে।
হুম।
যার ফলে এই সুযোগটাকে, এই মনোভাবটাকে এক অংশ কাজে লাগিয়ে কিছু নেতা তারা দিনের পর দিন ফুলে ফেঁপে উঠেছে।
হুম।
আর আমরা কিছু সত্যিকারের যারা নিডি তারা হাউতাশ করে মরেছি, আর যারা সুযোগ সন্ধানী ধান্দাবাজ তারা তাদের কাজ করেছে। কেউ রাজ্য স্তর থেকে জেলা স্তর থেকে উঠে কেন্দ্র স্তরে চলে গেছে নেতা হয়ে, কেউ আবার ভোটের টিকিট পেয়ে ভোটে দাঁড়িয়ে গেছে। এই তো হয়েছে আর কি। তা আমাদের কথা কেউ বলেনি, যারা বলেছে সব নিজেদের কথা বলেছে। আমাদের কথা তো এই এখন সবে 15 মাস ধরে বলা হচ্ছে।
হুম।
তা আপনারা এত উদ্গ্রীব হয়ে গেলে হবে? আর প্রতি মুহূর্তে হতাশা প্রকাশ করে, হতাশা তো আমাদের বেশি হওয়া উচিত। সারাদিনে হাজারটা লোকের হাজারটা ফোনে কোয়েরি উত্তর দিতে হয়, প্রত্যেক কথাই ঠান্ডা মাথায় দিই, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি কেউ বলতে পারবে না, কারো ফোন না ধরলে পরে ঘুরিয়ে ফোন করি, ঠিক আছে।
হুম।
তা আমাদের যদি আপনারা প্রতি মুহূর্তে হতাশা সৃষ্টি করেন তাহলে তো আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়বো। আর এই মুহূর্তে এইটার বিকল্প কোনো কিছু থাকলে বলুন, সেটাও করবো, অসুবিধা কিছু নেই।
হুম।
আমাদের নিজের পেশার উন্নতির জন্য সব কিছু করতে রাজি আছি, কোনো কিছুতে কোনো ছুত মার কিচ্ছু নেই। সরকার এই মুহূর্তে যদি সরকারের সঙ্গে আলোচনা করতে বলে তাতেও কোনো অসুবিধা নেই। আমাদের তো ন্যূনতম দাবি, ওই দাবিটুকু মেনে নিলেই আমরা আপাতত এই মুহূর্তে খুশি।
হুম।
তারপরেরটা পরে ভাববো। মানুষের চাহিদা সবসময় পরিবর্তনশীল না, কারণ মানুষের চিন্তা ভাবনাই পরিবর্তনশীল।
সে তো বটেই। একদম একদম। আপাতত ডাল ভাতটা জোটার ব্যবস্থা হোক, তারপরে চিন্তা পরে করা যাবে।
আজকে আমার এইটুকু দরকার যে গ্রুপ সিচ্ছে, হ্যাঁ গ্রুপ সিচ্ছে মাইনেটা দিক বেশি, অন্তত মিনিমাম প্রাইমারিতে 23,000 হোক, তারপর ভাববো, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ। হুম। হুম। ঠিক আছে। অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ।